বেকার যুবক যুবতীদের জন্য দারুণ খবর, চলে এলো Railway Ticket Seller Vacancy দু হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। রেলের টিকিট সেলার কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে যোগ্যতায় চাকরি। কবে থেকে শুরু হচ্ছে আবেদন, কবেই বা শেষ, কারা কারাই বা করতে পারবে এর জন্য আবেদন, কি কি যোগ্যতা লাগবে, এই সমস্ত তথ্যগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই Railway Ticket Seller Vacancy দু হাজার পঁচিশের আবেদন সম্পর্কে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Railway Ticket Seller Vacancy দু হাজার পঁচিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। ভারতীয় রেলে শিয়ালদা ডিভিশনের তরফ থেকে হল্ট কন্ডাক্টর শূন্যপদে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী আছে, মাসিক বেতনই বা কত হবে। নিয়োগ সংস্থা ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন, পদের নাম হল্ট কন্ডাক্টর, মোট শূন্য পদ ভিডিওর মধ্যে উল্লেখিত করা আছে। আবেদন মাধ্যম অফলাইনে। আবেদনের শেষ তারিখ তেরো এক দু হাজার পঁচিশ তারিখ অবধি। পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো হল্ট কালেক্টর। বয়সসীমা ও বেতন, উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা আঠারো বছরের উপরে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। হল্ট কালেক্টর পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনার বেতন প্রতি মাসে বিজ্ঞপ্তি অনুযায়ী কমিশন ভিত্তিক আপনাকে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে। তার সঙ্গে অবশ্যই ইংরেজিতে সাধারণ জ্ঞানও থাকতে হবে প্রার্থীকে, তাহলেই এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ হয়েছে? E R Indian railway dot gov dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপর নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট, বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক পরীক্ষার এডমিট কার্ড, যে কোনো ফটো পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, জাত শংসাপত্র, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট হিসাবে voter card, Aadhaar card, passport, passport সাইজের রঙিন ছবি, মেডিকেল সার্টিফিকেট। কিভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তির আবেদন ফর্মটি আছে, সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন শুরুর তারিখ ষোলো বারো দু হাজার আপনারা যেমনটা জানেন, ইতিমধ্যেই কিন্তু আবেদন চলছে। আবেদনের শেষ তারিখ রয়েছে তেরো এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল মাধ্যমিক পাশে রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট বেকার যুবক যুবতীদের জন্য। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।